Ruhana Kabaddi game YouTube চ্যানেলের মাধ্যমে। এই জামা, এই গেঞ্জি, বস বস, সরা সরা সরে বয় না তেড়ে দেবো, বস। দাঁড়িয়ে আছে 7 নম্বর। এই সরে দাঁড়া, দেখ ক্লিয়ার দে দেখ। তো দর্শক, একটা খেলা হবে, একটা লাইভ হবে। হ্যাঁ, সিস্টেমটা হেভি ভালো। হসপট লাগবে তো। দাদা আজকে পুরোপুরি খেলা কিন্তু শেষ করে দেবে একটা না। আব্বাস দাদা আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ডাইরেক্ট 7 নম্বর খুবই সুন্দর একটি পয়েন্ট করলো 7 নম্বর। সোনালী সংঘর পয়েন্ট সংখ্যা 5 ও 7 নম্বর পয়েন্ট সংখ্যা, সোনালী সংঘ পয়েন্ট সংখ্যা 6, 7 নম্বর পয়েন্ট সংখ্যা 2। খুবই সুন্দর একটি পয়েন্ট নিয়ে এলো 7 নম্বর। কি ভেঙে যাবে, ভেঙে দে, পড়ে মাথা ভেঙে দেবে। এই দেখো না তো কাদা ঘরে থকতে নাই যখন বসি, ও কোনো অসুবিধা, কেউ কিছু আপত্তি করে না, বুঝতে পারছো? কেউ আপত্তি করে না। খুবই সুন্দর পয়েন্ট করলো 7 নম্বর। 7 নম্বর পয়েন্ট সংখ্যা 4, সোনালী সংখ্যার পয়েন্ট সংখ্যা 7। আবারও পয়েন্ট করলো সোনালী সংঘ। এরপরে কাদের খেলা বোর্ডে লেখা দিয়ে আমি বলে দেবো, এখন বলতে পারছি না। এরপরে কাদের খেলা, প্রতিটা খেলা দেখবে লেখা থাকবে কার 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 ভার্সেস কার খেলা আছে,
এইটা ধর না,
কার কার খেলা লেখা থাকবে।
এইটা আগে ধর তুই।
প্রিয় দর্শক, কৈলাসনগর দাদা আপনি কি বলছেন?
আবারও সোনালী সংঘ খুবই সুন্দরভাবে ধরে নিল ঘেরাও করে। সোনালী সংঘ পয়েন্ট সংখ্যা 10, তার বিপরীত পয়েন্ট সংখ্যা 7 নম্বর 8। আবার খুব সুন্দর পয়েন্ট করলো 7 নম্বর। হ্যাঁ স্যার। পয়েন্ট সংখ্যা 10-9, 7 নম্বরে 9, সোনালী সংঘ 10। এত সুন্দর পয়েন্ট।
দাদা বলতে পারছি না আসিফের খেলা কত নম্বর।
দাদা বলতে পারছি না আসিফের নাম্বার কত নম্বর খেলা আসিফের। দাদা এখানে প্রথম প্রাইজ আছে 15,000 টাকা, দ্বিতীয় 12,000 টাকা, 10,000 টাকা ছিল 12,000 টাকা করেছে, তৃতীয় 8,000 টাকা, চতুর্থ 6,000 টাকা, তারপর 1,000 করে চারটে।
যারা Ruhana Kabaddi game YouTube চ্যানেলে আছেন সবাইকে বলবো Ruhana Kabaddi game YouTube চ্যানেল।
আবারও সোনালী সংঘের পয়েন্ট করলো। সোনালী সংঘের পয়েন্ট সংখ্যা 13, 7 নম্বর পয়েন্ট সংখ্যা 10। এপারে আইটা ঢুকে যাচ্ছে। আবারও খুব সুন্দর পয়েন্ট করে সোনালী সংঘ। সোনালী পয়েন্ট সংখ্যা 14, 7 নম্বর পয়েন্ট সংখ্যা 10। দাদা আসুক, জিতে আছে। হ্যাঁ হ্যাঁ দাদা, আজকে খেলা শেষ হবে। হাফ টাইমের ফলাফল বোর্ডম্যান পয়েন্ট সংখ্যা সোনালী সংঘ রেফারে 14, ওপারে 10। এটা 4 নম্বর খেলা চলছে। রবিউল মালি এবার কি ঠিক আছে? তোমাদের 7 নম্বর সবাইকে জানিয়ে দাও, তার পায়ে যে কারণ দাঁড়িয়ে আছে সবার জানিয়ে দাও যে প্রতি খেলায় প্রতিটা খেলায় বলে দিচ্ছি যে লেখা দিচ্ছি কার ভার্সেস কে খেলা। রবিউল মালি ঠিক আছে রবিউল মালি, ঠিক আছে রবিউল মালি। হ্যাঁ দাদা, এটা দ্বিতীয় রাউন্ডে চতুর্থ খেলা হচ্ছে।
এই লাগে লেগে
এবং এই খেলা দেখছি পরবর্তী।
চলতি খেলার পরের খেলা চালতাবেড়িয়া নিউ যুবক সংঘ ভার্সেস পুরকাইত বিল্ডার্স বালুচর। আপনারা প্রস্তুত হয়ে থাকবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
দেখা যাচ্ছে 7 নম্বর। দ্বিতীয় রাউন্ডে চতুর্থ খেলা হচ্ছে এটা। পয়েন্ট সংখ্যা 7 নম্বরের 11 ও সোনালী সংঘর কেওড়ামাঠাল পয়েন্ট সংখ্যা 16। অবিল মালি আজ খেলা কত নম্বর পড়েছে এটি জানাও তো। অবশ্যই দাদা ছবিটা আমি ক্লিয়ার করে দেবো। এই ফোনটা এবার চার্জ শেষ হয়ে গেছে, এই খেলার পরে কিন্তু ফোনটা লাইভটি কাটা হবে, কাটার পরে আবার অন্য মোবাইল চার্জ বসানো হবে। প্রিয় দর্শক, এবার খেলার দিকে চলে আসি। তো কিছুক্ষণ খেলার খবর বলে আবার কমেন্ট হতে দেবো। তাকে এসছে 7 নম্বর, পয়েন্ট সংখ্যা 7 নম্বরের 17 ও সোনালী সংঘ পয়েন্ট সংখ্যা, সরি সোনালী সংঘের পয়েন্ট সংখ্যা 17, 7 নম্বর পয়েন্ট সংখ্যা 12। আবারও সোনালী সংঘের পয়েন্ট করছে, খুবই সুন্দর একটি ধরে নিল 7 নম্বরকে। সোনালী সংঘের পয়েন্ট সংখ্যা 18, 7 নম্বর পয়েন্ট সংখ্যা 12।
খেলা চলাকালীন কোনো বাচ্চারা মাঠের আশেপাশে দিয়ে যাবেন না।
খুবই সুন্দর পয়েন্ট করলো 7 নম্বর। 7 নম্বরের পয়েন্ট সংখ্যা 14, সোনালী সংখ্যা পয়েন্ট সংখ্যা 19। দর্শক আবারও কমেন্টের দিকে চলে যাব। আমি ভালো হয়, আমি একদম ভালো হয়। এই খেলাটা জয়লাভ করিল সোনালী সংঘের পয়েন্ট সংখ্যা 20, 7 নম্বর পয়েন্ট সংখ্যা 14।
এখন দুটো টিম খেলবেন, চালতাবেড়িয়া নিউ যুবক সংঘ ভার্সেস
দর্শক আপনারা পরবর্তী লাইভে জয়েন হয়ে যান। এই মোবাইলটা চার্জ নেই, একটু 2-4 মিনিট লেট হবে, লেট হওয়ার পরে আবার লাইভ চালু হবে।
পুরকাইত বিল্ডার্স বালুচর।
সবাইকে বলছি পরবর্তী লাইভে জয়েন হয়ে যাবেন 4 মিনিট বাদে, 4 থেকে 5 মিনিট বাদে।
প্রবেশ করুন।
কত ডাকলো?